আসসালামু আলাইকুম। এবারের আইপিএলে এত বেশি রান হওয়ার পেছনে আমার কাছে মনে হয় সবচাইতে বড় কারণটা হচ্ছে ইম্প্যাক্ট সাব সিস্টেমটা চালু হওয়া। বিষয়টা এরকম না যে ইম্প্যাক্ট সাবের প্লেয়াররাই বেশি বেশি রান করছেন, বিষয়টা এরকম যে ইম্প্যাক্ট সাব সিস্টেমটা থাকার কারণে প্রত্যেকটা টিমেরই ব্যাটিং অর্ডারটা বড় হচ্ছে, যে কারণে যারা টপ অর্ডার ব্যাটার আছেন, অর্থাৎ ওপেনিং ব্যাটার এবং ওয়ান ডাউন ব্যাটার, তারা অনেক বেশি মাত্রায় ফ্রি ফ্লোয়িং লাইসেন্স নিয়ে খেলতে পারছেন, তারা অনেকটা প্রেশারলেস গেম খেলতে পারছেন। নর্মালি টপ অর্ডার ব্যাটারদেরকে কিন্তু একটু ব্যালেন্স করে খেলতে হয় এই কারণে, যেহেতু ব্যাটিং অর্ডারটা লিমিটেড থাকে, তাদেরকে মোটামুটি একটা কর্ষণ এবং অ্যাগ্রেশনের সঙ্গে খেলতে হয়। কিন্তু ইম্প্যাক্ট সাব সিস্টেমটা থাকার কারণে যেহেতু ব্যাটিং অর্ডারটা অনেক বেশি মাত্রায় প্রলম্বিত, আট বা নয় নম্বর পর্যন্ত ব্যাটার খেলানো যাচ্ছে, যে কারণে টপ অর্ডার ব্যাটাররা অনেক ফ্রি, অনেক বেশি অ্যাটাকিং খেলতে পারেন। আমি একটু প্রমাণস্বরূপ যদি আপনাদেরকে বলি, তাহলে এই বছরই টপ অর্ডারে সবচাইতে বেশি রান পাওয়ার প্লেতে এসেছে। ইনফ্যাক্ট ছয় ওভারে সবচাইতে বেশি রান সানরাইজার্স হায়দ্রাবাদ একশো পঁচিশ, যেটা টি টোয়েন্টির ইতিহাসে এটা একটা রেকর্ড। ছয় ওভারে তারা একশো পঁচিশ করেছে। একটু যদি প্রিসাইজলি আমরা যাই তাহলে দেখব এখন পর্যন্ত যে উনচল্লিশটা ম্যাচ হয়েছে এই ভিডিওটা করার আগ পর্যন্ত, এই উনচল্লিশটা ম্যাচের মধ্যে আশির উপরে রান হয়েছে সর্বমোট পাঁচটা। আমরা দেখতে পেয়েছি একশো পঁচিশ হয়েছে, আটাশি করেছে দিল্লি ক্যাপিটালস, আটাশি করেছে কলকাতা নাইট রাইডার্স, পঁচাশি কলকাতা নাইট রাইডার্স, একাশি সানরাইজার্স হায়দ্রাবাদ। আপনি যদি যখন ইম্প্যাক্ট সাব সিস্টেম ছিল না, আপনি যদি দু হাজার বাইশের আইপিএলটা পর্যালোচনা করেন, তাহলে পুরো আইপিএল শেষে আশির উপরে স্কোর ছিল মাত্র দুইটা, একটা তিরাশি এবং একটা একাশি। সো আপনি বুঝতেই পারছেন যে এখন পর্যন্ত উনচল্লিশটা ম্যাচ শেষে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা আশির উপর রান, একটা একশোর উপর রান হয়েছে ইনফ্যাক্ট এর মধ্যে, সেখানে পুরো আইপিএল জুড়ে দু হাজার বাইশ সালে মাত্র দুইটা আশির উপর রান পাওয়ার প্লেতে হয়েছিল। এবার আপনি যদি সত্তর ঊর্ধ্ব রান চিন্তা করেন পাওয়ার প্লেতে, তাহলে সত্তর ঊর্ধ্ব রান এখন পর্যন্ত হয়েছে নয়টা এই উনচল্লিশটা ম্যাচের মধ্যে। অথচ দু হাজার বাইশ সালে সবগুলো ম্যাচ শেষে সত্তর ঊর্ধ্ব রান হয়েছিল মাত্র তিনটা। সো আপনি পার্থক্যটা কিন্তু এই জায়গাটাতেই বুঝতে পারছেন যে আলটিমেটলি এখনও অর্ধেক ফেজ অতিক্রম হয়েছে বা অর্ধেকের একটু বেশি ফেজ অতিক্রম হয়েছে, সেই জায়গাটাতেই আশি ঊর্ধ্ব, একশো ঊর্ধ্ব কিংবা আপনি সত্তর ঊর্ধ্ব রানের যে পরিসংখ্যানটা বিবেচনা করেন দু হাজার বাইশের চাইতেও অনেক বেশি মাত্রায়। সো আরেকটা ব্যাপার আপনি চিন্তা করেন, গত বছরও তারপর আশির উপর ইনিংস হয়েছিল কিন্তু দুইটা। আমি আবারও বলছি যে ওই সময়টায় অত বেশি হ্যাবিচুয়েটেড ছিল না, কিন্তু এই বছর যেহেতু আরও অনেক বেশি প্রিপারেশন নিয়ে তারা খেলতে নেমেছে, উনচল্লিশ ম্যাচের মধ্যে আশি ঊর্ধ্ব পাওয়ার প্লেতে ইনিংস কিন্তু হয়ে গেছে অলরেডি পাঁচটা। সো আলটিমেটলি আমরা বুঝতেই পারছি। আমি যদি একটা এক্সাম্পল ধরুন কলকাতা নাইট রাইডার্স যদি চিন্তা করি, গেল তিন চার বছর তারা সুনীল নারায়ণকে কিন্তু ওপেন করায় নাই। এই বছর তারা ওপেন কেন করাচ্ছে? ব্যাটিং অর্ডারটা অনেক বেশি মাত্রায় প্রলম্বিত। একটা ব্যাপার আপনি চিন্তা করেন, একই সঙ্গে আপনি রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার, আংক্রিশ রাঘুবংশী তাদেরকে একই সঙ্গে অ্যাকোমোডেট করতে পারছেন। সো আলটিমেটলি টপ অর্ডারে যারাই আছেন, নারায়ণ বা ফিল সল্ট, তাদের জন্য একদম ফ্রি ফ্লোয়িং লাইসেন্সটা দেয় যে ভাই তোমরা গিয়ে খালি মারবা। সো ফ্যাক্টটা এই জায়গায় এখন মডার্ন ডে ক্রিকেটে উইকেট বেটার থাকে, ব্যাট ভালো থাকে ব্যাটারদের, এবং সেই সঙ্গে এই আইপিএলে ইম্প্যাক্ট সাব সিস্টেমটা চালু হওয়ার কারণে সত্যিকারের অর্থে টপ অর্ডার একটা ওপেন লাইসেন্স পেয়ে যাচ্ছে। এই ওপেন লাইসেন্সটার জন্য সত্যিকারের অর্থে রানের সংখ্যাটাও কিন্তু বাড়ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই। এটা আমি আমার অ্যাসেসমেন্টের জায়গাটা দিলাম, ডেফিনেটলি টেকনিক্যাল ফ্যাক্টর জায়গা থেকেও এই যে ব্যাটিং অর্ডারটা বড় হওয়া, প্লেয়ারদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাওয়াটা এবং একটা অ্যালাউ করা, লাইসেন্সটা দেয়া টপ অর্ডারকে যে হ্যাঁ তোমরা without thinking anything you can just go and accelerate the run rate. So ফ্যাক্টরটা আসলে আমার কাছে ওইটাই মনে হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।